হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা যারা এই গরমে একটু স্বস্তির জন্য অল্প বাজেটের ভিতরে আপনার বাসার লাইট ফ্যান থেকে শুরু করে কম্পিউটার, পিসি কিংবা রাউটার অনু চালাতে চাচ্ছেন, তাদের জন্য একটি প্রোডাক্ট নিয়ে এসেছি আমরা। এটা হচ্ছে solar inverter plus charger. এই solar inverter প্লাস চার্জারের মাধ্যমে আপনারা আপনার বাসার সকল ধরনের এসি ডিভাইসগুলো চালাতে পারবেন। তো আমি আপনাদেরকে প্যাকেটটা খুলে দেখাচ্ছি। দেখুন, প্যাকেটের ভিতরে আপনারা এরকম লাল কালার দেখতে একটি solar inverter প্লাস চার্জার পেয়ে যাবেন। তো আমি এখান থেকে পলিথিনের ভিতর থেকে প্রোডাক্টটা বের করলাম। দেখেন এখানে 1000 VA লেখা আছে এবং উপরে solar inverter প্লাস চার্জার লেখা আছে। তো এই ডিভাইসটার সামনের দিকে যদি আমরা লক্ষ্য করি, এখানে দেখেন USB 5 volt 1 অ্যাম্পিয়ারের একটা পোর্ট পেয়ে যাচ্ছি, যেটার মাধ্যমে আমরা মোবাইল চার্জ দিতে পারবো। এবং এই সাইডে দেখুন যে একটা অন অফ সুইচ আছে, যেটার মাধ্যমে আমরা এই ইনভার্টারটা অন এবং অফ করতে পারবো। এবং এখানে 220 ভোল্টের যে আউটপুটটা দেখতে পাচ্ছেন, এই আউটপুট থেকে আপনারা 220 ভোল্ট নিয়ে আপনার বাসার সকল ধরনের ডিভাইস চালাতে পারবেন এই ইনভার্টারের লোড ক্ষমতা অনুযায়ী। এবং ব্যাক সাইডে যদি আমরা লক্ষ্য করি, এখানে দেখেন একটা কুলিং ফ্যান পেয়ে যাচ্ছি এবং আমাদের এখানে ব্যাটারির পয়েন্ট দেখা যাচ্ছে। তো আপনারা ব্যাটারির সঙ্গে সংযোগ দেওয়ার জন্য এই যে নাটটা আছে এটা খুলে নিতে হবে এইভাবে। দেখুন আমি খুলে নিয়েছি। এটা খোলার পরে এটার সঙ্গে আমরা এই ধরনের নেগেটিভ এবং আর একটা পজিটিভ পয়েন্ট আপনাদেরকে দিয়ে দেব। আমি দেখাচ্ছি, দেখুন এইরকম নেগেটিভ এবং পজিটিভ দুইটা তার দেওয়া থাকবে। আপনারা নাটটা খুলে সরাসরি এই পয়েন্টটাতে এইভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনাদের যে নাটটা আছে সেই নাটটা দিয়ে এটা সুন্দর করে লাগিয়ে দিবেন। দেখুন আমার লাগানো হয়ে গেছে এখানে এবং এখানে দুইটা জায়গাতেই আপনারা এটা লাগিয়ে দিবেন। এবং এখানে যে এসি কর্ডটা দেখতে পাচ্ছেন, এই কর্ডটা সরাসরি আপনারা আপনার বাসার যে কারেন্টের লাইন আছে সেই কারেন্টের লাইনের সঙ্গে লাগিয়ে দিবেন। তো আজকে আমি আপনাদেরকে এই solar inverter প্লাস চার্জারটা এখন লোড দিয়ে দেখাবো, এটা দিয়ে কি কি চালানো সম্ভব এবং কতটুকু লোড এটা নিতে সক্ষম সেটাই আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো ভিউয়ার্স, এখানে দেখেন আমাদের যে ইনভার্টারটা সেটা ব্যাটারির সঙ্গে আমরা সংযোগ করে দিয়েছি এবং এই সাইডে আমরা একটা মাল্টিপ্লাগ এর সঙ্গে যে আউটপুট আছে আউটপুটের সঙ্গে লাগিয়ে দিয়েছি। আমি যদি আপনাদেরকে একটু এখানে দেখাই, দেখেন যে আমাদের কারেন্টের সঙ্গেও সংযোগ দেওয়া আছে, আমাদের যে চার্জিং বাতিটা রেড কালার হয়ে আছে এবং ইনভার্টারটা অন আছে।
তো এখান থেকে যে মাল্টিপ্লাগটা আমি সংযোগ করেছি, দেখুন মাল্টিপ্লাগে আপনার যে এলইডিটা আছে সেই এলইডিটা জ্বলছে এবং এর সঙ্গে 6টা পয়েন্ট আমি যোগ করে রেখেছি। এটার সঙ্গে এখানে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এটা আমাদের মনিটরের কেবল এবং এটা আমাদের পিসি কম্পিউটারের কেবল। আর এই যে কেবলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ফ্যানের এবং এটা সাউন্ড বক্সের, আর এটা হচ্ছে আমার অনুর এবং এটা রাউটারের অ্যাডাপ্টার এখানে লাগানো আছে। তো আজকে আমি আপনাদেরকে এই সকল ডিভাইস এখানে লোড দিয়ে দিয়ে একটা একটা করে দেখাবো যে আমাদের এই ইনভার্টার দিয়ে আপনারা কি কি ডিভাইস চালাতে পারবেন এবং কতটুকু লোড নিতে সক্ষম। এখানে দেখেন যে আমাদের যে ইনভার্টারটা, সেই ইনভার্টারটা এখানে আমরা কারেন্টের সঙ্গে সংযোগ করে দিয়ে রেখেছি। তো এখন আমরা এই যে মিরা ফ্যানটা দেখতে পাচ্ছেন, স্ট্যান্ড বড় মিরা ফ্যান, আপনারা জানেন এই ফ্যানটা কত জোরে ঘুরে এবং কত বড় একটা ফ্যান। তো এখন আমি এই ফ্যানটা এখান থেকে অন করে দিচ্ছি। দেখুন ফ্যানটা অন করে দিলাম, ফ্যানটা ঘুরতে শুরু করে দিয়েছে এবং এটা ফুল স্পিডে ফ্যানটা ঘুরছে। এবং এখান থেকে এখন আমি যদি আমার যে পিসি কম্পিউটার আছে সেই পিসি কম্পিউটারটা অন করে দিই, দেখুন আমি আমার যে কম্পিউটারটা আছে সেই কম্পিউটারটা এখান থেকে অন করে দিলাম এবং উপরের যে মনিটর আছে সেই মনিটরটাও আমরা এখান থেকে অন করে দিব। আমরা মনিটরটাও অন করে দিয়েছি এবং আমাদের পিসি এবং ফ্যান এই তিনটা ডিভাইস অলরেডি অন করে দিয়েছি। দেখুন আমাদের মনিটরে কম্পিউটার যে ওপেন হয়েছে এটা এখান থেকে দেখা যাচ্ছে। এই যে দেখুন নিচে কম্পিউটার অন আছে এবং উপরে মনিটরটা অন আছে এবং সাইডে যে আমাদের অনু এবং রাউটার আছে সেটাও দেখেন আপনারা এখানে চালু আছে। তো আপনারা দেখেন যে মাল্টিপ্লাগটা সরাসরি আমার ইনভার্টারে লাগানো আছে, সেখান থেকে আমরা সব কিছুই চালাতে পারছি। দেখুন আমাদের এখানে ফ্যানটাও ফুল স্পিডে ঘুরছে। তো এখন এটা কারেন্টের লাইন দিয়ে চলছে। আমি যদি এখন আপনাদেরকে কারেন্টের লাইনটা বন্ধ করে দিই, দেখুন এটা চলে কিনা। তো ভিউয়ার্স দেখেন আমি এটা কারেন্টের লাইনটা বন্ধ করে দিয়েছি। তারপর আমাদের যে ফ্যানটা আছে সেই ফ্যানটা খুব সুন্দর মতো ঘুরছে এবং আমাদের যে কম্পিউটারটা আছে সেই কম্পিউটারটাও এখান থেকে এখন পর্যন্ত চালু আছে এবং উপরে মনিটরটা আপনারা দেখতে পাচ্ছেন চালু আছে। তো আমি এটা আবার অন করে দিচ্ছি। দেখুন এখানে অন করে দেওয়ার পরও আমাদের যে কম্পিউটারটা আছে সেই কম্পিউটারটা একটা সেকেন্ডের জন্য রিস্টার্ট নেয়নি। আপনারা জানেন যে ভোল্টেজ যদি ড্রপ করে তাহলে আমাদের কম্পিউটারটা রিস্টার্ট নেওয়ার কথা ছিল, কিন্তু আমাদের এই ডিভাইসটা অত্যন্ত ভালো মানের ডিভাইস হওয়ার কারণে আপনার কম্পিউটার পিসি এটার মাধ্যমে চালাতে পারবেন, কোনো প্রকার রিস্টার্ট প্রবলেম হবে না। তো আমি এখান থেকে সরাসরি প্লাগটাই খুলে দিচ্ছি। আপনারা আবার অনেকেই ভাবতে পারেন হয়তো বা প্লাগ সুইচের সঙ্গে এটা অন অফের সম্পর্ক নাই, তাই আমি সরাসরি প্লাগটা খুলে দিলাম। দেখুন তারপরও আমাদের যে ফ্যানটা আছে সেটা রানিং আছে এবং আমাদের যে কম্পিউটার সেটাও রানিং আছে। উপরে মনিটরটাও এখানে অন আছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সকল ডিভাইস এখানে অন আছে।
তো আপনারা এই ইনভার্টারের মাধ্যমে আপনার বাসার লাইট, ফ্যান থেকে শুরু করে সকল প্রকার ডিভাইস আপনারা খুব সুন্দর মতো চালাতে পারবেন। এখানে দেখেন আমরা 6টা লোড দিয়ে রাখছি এবং আমাদের এই মাল্টিপ্লাগের সংযোগটা সরাসরি আমাদের যে ইনভার্টার আছে এই ইনভার্টার থেকেই আসছে। এখানে দেখুন যে আমাদের ইনভার্টারটা অন আছে এবং আমাদের কারেন্টের লাইন খোলা থাকার কারণে আমাদের যে চার্জিং যে এলইডিটা সেটা অফ আছে। এখানে চার্জিং এলইডি অফ মানে আমাদের এসি লাইনটা খোলা আছে। তো আমি এসি লাইনটা যে খোলা আছে সেটা আমি আপনাদেরকে ভালো মতো দেখাতে চাই। দেখেন এখানে যে আমাদের ইনভার্টারের যে এসি কর্ডটা দেখুন আমি খুলে রেখেছি। এসি কর্ডটা খুলে রাখার পরও আমাদের যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসগুলো এটা দিয়ে আমরা চালাতে পারছি। তো একটি কম্পিউটার এবং একটি বড় মিরা ফ্যান এটা কত ওয়াটের হয় সেটা আপনারা অবশ্যই জানেন। একটি কম্পিউটার আপনার প্রায় 150 থেকে 200 ওয়াট পর্যন্ত লোড টানে এবং আমাদের যে মিরা ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা আপনার 100 থেকে 120 ওয়াটের মতো লোড টানে। তো আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট খুঁজছেন অল্প বাজেটের ভিতরে তারা আমাদের এই ডিভাইসটা নিতে পারেন। এই ডিভাইসের মাধ্যমে আপনারা স্বল্প খরচের মাধ্যমেই আপনাদের বাসার লাইট ফ্যান থেকে শুরু করে কম্পিউটার পিসি চালাতে পারবেন। অনেকে আছে যে পিসি চালানোর জন্য ইউপিএস কিনেন, ইউপিএস কিনে ইউপিএসের সঙ্গে বড় ব্যাটারি সংযোগ করেন, তাতে আপনাদের বড় যে ব্যাটারিগুলো আছে সেই ব্যাটারিগুলো আপনারা ওই ইউপিএস থেকে চার্জ করতে পারেন না, আলাদাভাবে আপনাদেরকে চার্জার কিনতে হয়। তো আমাদের এই ইনভার্টারটা নিলে আপনাকে আলাদাভাবে চার্জার কিনতে হবে না, ওই একটা ইনভার্টারের মাধ্যমেই আপনারা আপনার ব্যাটারি চার্জ থেকে শুরু করে এটার লোড থেকে আপনারা কম্পিউটার, পিসি এবং আপনার বাসার যে লাইট ফ্যান আছে সেটা চালাতে পারবেন। তো আপনারা যারা এই ধরনের ইনভার্টার খুঁজছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনাদেরকে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আপনারা প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে প্রোডাক্টটা দেখবেন, দেখে শুনে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। তো অনেকেই বলেন যে বা এই ইনভার্টারগুলো বেশি দিন টেকে না। তো আসলে আপনাকে ভালো মানের 1 নম্বর প্রোডাক্ট ব্যবহার করতে হবে। 1 নম্বর প্রোডাক্ট যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার প্রোডাক্ট চলবে। এটা চায়নার অত্যন্ত ভালো মানের সানসোলিং ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। তো আপনারা যারা এই প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার যে প্রাইসটা সেই প্রাইসটা আমাদের যে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আমাদের যে ফার্স্ট কমেন্ট আছে সে ফার্স্ট কমেন্টে এটা পিন করা থাকবে। তো এটা খুবই ভালো মানের একটি ডিভাইস। দেখুন আপনারাই দেখতে পাচ্ছেন যে এই ডিভাইসের মাধ্যমে আপনারা বড় স্ট্যান্ড ফ্যান যদি চালাতে পারেন তাহলে আপনারা আপনার বাসার ছোট ছোট যে ফ্যানগুলো আছে সেটা কতগুলো ফ্যান চালাতে পারবেন সেটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।